আজকে খুব ভারী বৃষ্টি হলো, খুব প্রচন্ড বৃষ্টি হলো, প্রচন্ড বৃষ্টি। এই বৃষ্টিতে আমরা প্রচন্ড আমাদের লোকসান হয়ে গেল। যেমন এই ঘর বাড়িগুলা ভেঙে ভেঙে গিয়ে চুরমার হয়ে গেল। দেখো, এই কত গাছপালা নষ্ট হয়ে গেল। তুমি এবার বলো তো এই ইউটিউবের বন্ধুদেরকে। হ্যালো বন্ধুরা, বলো।
হ্যালো বন্ধুরা, এই দেখো, ইয়ারানো দেখো, এত কত সুন্দর করে লোহার রড বানাইছে, আর এত তালা দিয়েছে, এই জন্য ইয়াদের ঘর নষ্ট হয় নাই। এই দেখো, এমনি নষ্ট হয়ে গেছে গাছপালা। আমাদের জীবনের জন্য তবে জরুরি হবে। আর দেখো, কত সুখে রয়েছে, আর ভালো রয়েছে। আর দেখো।
হ্যালো ইউটিউব, হ্যালো ইউটিউবের বন্ধুরা, প্রচন্ড জলে, প্রচন্ড জলে আমাদের ঘর বাড়ি ভেঙে গেছে, আমাদের থাকার কোনো জায়গা নাই, তাই আমরা এধারে ওধারে ঘুরে বেড়াচ্ছি, ঠিক আছে? এই যে ছোট ছোট বাচ্চাগুলো হই, এদের ঘরগুলো সব ভেঙে গেছে, তাই আমরা এদিকে ওদিকে হয়ে এখন থাকতে যাচ্ছি। আমাদের ঘরগুলো একদম প্রচন্ড নোকসান হয়ে গেল, প্রচন্ড প্রচন্ড নোকসান হয়ে গেল। এই ছোট ছোট বাচ্চাদের, এই বাচ্চাগুলো কোথায় থাকবে, ঠিক আছে? এই বাচ্চাগুলো কোথায় থাকবে? তাই আমি এদেরকে নিয়ে এসেছি। হ্যাঁ, এদেরকে আমি এখন দোকানে নিয়ে যাব খাওয়াতে। হ্যাঁ, এধারে ওধারে ঘুরাবো। ওধারে মিস্ত্রি এসে গেছে, মিস্ত্রি ঘর বাড়িগুলো ঠিকঠাক করে দিচ্ছে, ঠিক আছে? হ্যালো ইউটিউবের বন্ধুরা, দেখো দেখো, এই ছোট ছোট বাচ্চাগুলো এখন কোথায় থাকবে? এই ঘর বাড়ি ইয়াদের একেবারে ঘর সব কিছু নষ্ট হয়ে গেছে, তাই এরা একেবারে ই হয়ে গেছে, ঘর বাড়ি ইয়াদের একেবারে নষ্ট হয়ে গেছে, একেবারে একেবারে ঘর ঘর সব কিছু ভেঙে গেছে। হ্যালো ইউটিউবের বন্ধুরা, আসো আসো, আমি তোমাদেরকে সব কিছু দেখিয়ে দিব। এই কত গাছপালা আমাদের নষ্ট হয়ে গেছে। এই গাছপালাগুলোতে আমরা কত কিছু, অনেক কিছু করতাম। তাই আমরা কোথায় যে যাবো এবার?
এই গাছগুলো আমাদের জন্য জীবন, আমাদের জীবনের জন্য।
আমাদের ঘর দর গুলো একদম এই প্রচন্ড নষ্ট হয়ে গেছে। আমাদের এই ঘরের এইগুলা ভেঙে ভেঙে নিচে নামে গেছে, প্রচন্ড নোকসান হয়ে গেছে, প্রচন্ড নোকসান, প্রচন্ড নোকসান। আমাদের প্রচন্ড ক্ষতি হয়ে গেছে, আমাদের প্রচন্ড ক্ষতি হয়ে গেছে, ঘর বাড়ি প্রচন্ড নষ্ট হয়ে গেছে বন্ধুরা, একেবারে সব কিছু নষ্ট হয়ে গেছে।
ডর পাচ্ছে।
আমরা এবার কোথায় যাব বন্ধুরা? আমরা আবার কোথায় যাব? আমরা আবার কোথায় যাব বন্ধুরা? আমাদের নষ্ট হয়ে গেছে, আমাদের ঘর বাড়ি গুলো একেবারে ভেঙে চুরমার হয়ে গেছে। প্রচন্ড বৃষ্টি হলো, প্রচন্ড প্রচন্ড জল, এখনো মেঘ আছে, আরো প্রচন্ড জল হবে মনে হচ্ছে। 3 দিন 4 দিন ধরে জল পড়ে গেল, 3 দিন 4 দিন ধরে জল পড়ে গেল। আমরা কোথায় যাব? মেঘগুলো দেখো, মেঘগুলো, এই কত মেঘ। হ্যাঁ, আমি এদিকে দেখিয়ে দিচ্ছি, আমাদের প্রচন্ড ক্ষয়ক্ষতি হয়ে গেছে, প্রচন্ড। হ্যালো বন্ধুরা, চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবে, লাইক করে দিবে, ফলো করে দিবে, ঠিক আছে, কমেন্ট করে জানাবে। হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, এখানে প্রচন্ড নষ্ট হয়ে গেছে আমাদের ঘর বাড়ি। হ্যালো বন্ধুরা, আমরা এখন কি করব? আমরা এখন কি করবো? এই যে ছোট ছোট বাচ্চাগুলো কে দেখতে পাচ্ছ, এই যে ছোট ছোট বাচ্চাগুলো দেখতে পাচ্ছি, আরো বৃষ্টি নেমে পড়লো, আরো বৃষ্টি নেমে পড়লো। এখন আমরা কি যে করবো, কি যে করবো? আরো বৃষ্টি এলো, আরো বৃষ্টি করবো। হাই বন্ধুরা, ধন্যবাদ। হ্যাঁ, হ্যালো ইউটিউবের বন্ধুরা, আজকে আমরা এই যে আমাদের এখানে খুব বৃষ্টি হলো, তাই আমরা এখানে চলে এসে গেছি। দেখো কত গাছপালা নষ্ট হয়ে গেছে, দেখো এই গাছপালা কত জল ঝরে কত ভেঙে গেছে, দেখো, দেখো এই দেওয়াল গিলা আমাদের ভেঙে গেছে। এখানে গাছপালার যে পাতাগুলো, সে পাতাগুলো ভিজে গেছে, দেখো পড়ে গেছে। আরো আমরা অনেক কিছু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?